কোন বুড়ো মানুষ জান্নাতে যাবে না। বুড়া মানুষ জান্নাতে যাইব না, জান্নাতে যাইবেন না। জান্নাতে যায় কি করবেন? দাঁত নাই, দাঁত নাই। জান্নাতে এত আরামের খাবার, মজার খাবার, দাঁত না থাকলে খাইতে পারবো? কথা কয় না। হ্যাঁ, বুড়া মানুষ হাটে উত্তর দিকে যায় দক্ষিণ দিকে, কথা কয় না। এই বুড়া মানুষ জান্নাতে যায় কি করবে? আল্লাহ নবী একদিন এক বুড়াকে ডাক দিচ্ছে, তাআলা ইয়া শাইখুন কাবীর, এই বৃদ্ধের দিকে আসেন, জান্নাতে যাইবেন? বৃদ্ধ মুসকে হাসি দিয়ে আল্লাহ নবী জান্নাতে যামু মানি? আপনি বুড়া মানুষ জান্নাতে যেতে পারবেন না। বৃদ্ধ কান্না করে দিচ্ছে। আল্লাহ নবী লিমা তাবকি ইয়া শাইখুন কাবীর, এই বৃদ্ধ কাঁদেন কেন? আল্লাহ নবী জান্নাতে যদি না যেতে পারি তাহলে আপনাকে তো পাবো না, তাহলে তো আমার জীবনই শেষ। আল্লাহ রসুল বলে, শোনেন, জান্নাতে যাবেন, জান্নাতে যাবেন, তবে আল্লাহ তাআলা কোন বৃদ্ধকে জান্নাতে নিবেন না। আল্লাহ তাআলা যখন জান্নাতে নিবেন প্রত্যেকটা বৃদ্ধর বয়স হবে পঁচিশ বছর। কত বছর? এক একজন জান্নাতি পুরুষের বয়স হবে ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা। জান্নাতি পুরুষদের বয়স হবে পঁচিশ বছর, আর জান্নাতি হুরদের বয়স হবে আঠারো বছর। সুবহানাল্লাহ বলেন। এক একজন জান্নাতি পুরুষকে সত্তরটা করে হুর দিবে। কয়টা? কিন্তু ওই সমস্ত গাঁজাখোররা জান্নাতে জান্নাতি হুর পাবে না। যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, রোজা করে নাই, আল্লাহর হুকুম আল্লাহর বিধান মানে নাই, ওদেরকে ফেরেশতারা মারতে মারতে পাছা লাল করে ফেলবে। ঠিক কিনা বলেন? আর আপনাদের মতো যারা আল্লাহওয়ালা কোরআনের মাহফিলে আসছেন, ফজরের নামাজ পড়ছেন, আল্লাহর হুকুম রসুলের সুন্নাহ মেনেছেন, আল্লাহ নবী বলেন তাদের ইন্তেকালের সাথে সাথে আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ বলেন। এবার ওই যে সাহাবী জুলাইবিবের লাশ আল্লাহ নবী কোল মোবারকের মধ্যে নিয়ে আদর করতেছেন। আল্লাহ নবী একবার আসমানের দিকে তাকায়, আর একবার সাহাবীর দিকে তাকায়, আর মুসকি মুসকি হাসে। সাহাবীরা প্রশ্ন করে, ওগো আল্লাহর নবী, একবার আসমানের দিকে তাকান, মুসকি মুসকি হাসেন, আর সাহাবী জুলাইবিবের দিকে তাকান, কারণ কি? আল্লাহ নবী ডাক দেয়া বলে, সাহাবীরা রে, আমি আমার এই সাহাবীকে বিয়ে করার জন্য পাঠাইছিলাম, আমার সাহাবী বিয়ে করে নাই, বিয়ের বাজার না করে যুদ্ধের ময়দানে এসে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য শহীদ হয়ে গেছে। এই কারণে একদল জান্নাতি হুর আসমান থেকে জমিনে নাইমা আসছে আমার সাহাবীকে নেওয়ার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই কারণে মুসলমান, আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমাদের সব কিছু হবে একমাত্র আল্লাহর জন্য। ঠিক কিনা বলেন? কার জন্য হবে? আল্লাহ তাআলার জন্য। কিন্তু সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? তাদের ঈমান কেমন ছিল? ইসলামের প্রতি, দ্বীনের প্রতি তাদের কেমন দরদ ছিল, কেমন ভালোবাসা যুবক ছিল রে বন্ধু, ভালো করে খেয়াল করো। ও যুবক, ভালো করে খেয়াল করো। রসুলের সাহাবী, তার নাম হলো, মনে আছে, জুলাইবিব। নাম কি? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুলাইবিব ছিলেন একজন গরিব মানুষ, হুয়া ফাকিরুন জিদ্দান। জুলাইবিব ছিলেন একজন কালো মানুষ, হুয়া কাবিহুন জিদ্দান। জুলাইবিব ছিলেন একজন খাটো মানুষ, হুয়া কসিরুন জিদ্দান। সব দিক থেকে জুলাইবিব ছিলেন একদিক থেকে গরিব, আরেক দিক থেকে ছিলেন একেবারে কালো, আরেক দিক থেকে ছিলেন একেবারে খাটো। জুলাইবিবের কোনো কোয়ালিটি নাই। গরিব হওয়ার কারণে জুলাইবিবকে কেউ ভালোবাসে না, জুলাইবিবের ধারে কাছেও কেউ যায় না, জুলাইবিবের সাথে কেউ বন্ধুত্ব করে না। কিন্তু জুলাইবিব গরিব হতে পারে, কালো হতে পারে, খাটো হতে পারে, জুলাইবিবের অন্তরের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা ভরপুর ছিল। ইমানওয়ালা যুবক ছিলেন জুলাইবিব, কালো জুলাইবিব, গরিব জুলাইবিব। আল্লাহর নবী যখন কোরআনের বয়ান করতেন, সবার প্রথম কাতারে জুলাইবিব বসতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী যখন কোন দ্বীনের কাজে সাহাবীদেরকে ডাকতেন, জুলাইবিব সবার আগের কাতারে থাকতেন। দেখবেন সমাজের মধ্যে কিছু গরিব মানুষ আছে, তাদেরকে দ্বীনের কাজে আগে পাওয়া যায়। কিছু পয়সাওয়ালা মানুষ আছে, ওদেরকে দ্বীনের কাজে পাওয়া যায় না। আছে কি আছে না? পয়সাওয়ালা মানুষ আছে, ওদেরকে দ্বীনের কাজে পাওয়া যায় না। ধনী মানুষগুলোকে দ্বীনের কাজে পাওয়া যায় না, তারা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে। আর যারা কিছু গরিব মানুষ আছে, তারা সব সময় মসজিদের প্রথম কাতারে জামাতে নামাজ পড়ে। কথা বলেন সঠিক না বেঠিক? হ্যাঁ, এমন একজন যুবক ছিলেন জুলাইবিব, গরিব মানুষ। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই জুলাইবিবকে খুব ভালোবাসতেন, খুব মহব্বত করতেন। জানতেন জুলাইবিব গরিব হতে পারে, জুলাইবিব কালো হতে পারে, খাটো হতে পারে, জুলাইবিবের অন্তরের মধ্যে ইমানে ভরপুর। আল্লাহু আকবার। এই কারণে আল্লাহর নবী সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক ভালোবাসতেন। একদিন আল্লাহর নবী চিন্তা করলেন, আমার সাহাবী জুলাইবিব তো আমার মজমায় পড়ে থাকে, আমার দরবারে পড়ে থাকে, সব সময় জুলাইবিব আমার ধারে কাছে থাকে। জুলাইবিবের বয়স হয়ে গেছে, জুলাইবিবের বিয়ে করা দরকার।
আল্লাহ নবী ডাক দিছেন, তাআলা ইয়া জুলাইবিব, এ জুলাইবিব এদিকে আসো। আতাজাওয়াজা ইয়া জুলাইবিব, এ জুলাইবিব তোমার তো বিয়ে করার বয়স হইছে, বিয়ে শাদী করবা কিনা? জুলাইবিব মনে মনে ভাবে, ওগো নবীজি, আমি একজন গরিব মানুষ, আনা ফাকিরুন জিদ্দান, আমার ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, আমি একজন সহায় সম্বলহীন একজন মানুষ, আমি আমার মাথার নিচে একটা বালিশ দিয়া ঘুমাবো, সেই বালিশ পর্যন্ত আমার নাই, আমি আমার মাথার নিচে পাথর দিয়া ঘুমায় থাকি, পানির পিপাসা লাগলে গ্লাস দিয়া পানি খাওয়ার মতো একটা গ্লাস আমার কাছে নাই, আমি হাতের তালুতে পানি নিয়ে পানি পান করি। আমার মতো এমন গরিব মানুষের কাছে কে মেয়ে বিয়ে দিবে? এই দুনিয়াতে গরিব মানুষকে কেউ ভালোবাসে না, অভাবী মানুষকে কেউ দেখতে চায় না, না অভাবী মানুষকে মানুষ বাঘের চেয়েও ভয় পায়। কথা বুঝছেন? অভাবী মানুষকে মানুষ বাঘের চেয়েও ভয় পায়। যারা একটু গরিব আত্মীয় স্বজন তাদেরকে দেখবেন কেউ দাওয়াত দিতে চায় না। গরিব আত্মীয় স্বজন বাড়িতে বেড়াইতে আসলে সব সময় ভয়ে থাকে, কোন সময় না কি চায়া বসে না। গরিব হওয়ার কারণে আসলে ঠিক মতো বসার জন্য চেয়ারও দেয় না। আর যার টাকা পয়সা আছে সে বেড়াইতে আসলে চেয়ারটা মুছা দেয়, তাড়াতাড়ি বয়, মুরগিটা জবাই কর, ফ্রিজের থেকে ঠান্ডা পানি দিয়া লেবুর শরবত বানায় দে। আর গরিব আত্মীয় স্বজন আসলে কয় বয়, ভাত রান্না করি, খায়া ঠায়া যাইস। কথা বলেন, কথা বলেন। এই দুনিয়াতে গরিব মানুষকে কেউ ভালোবাসে না। এই সমাজের মধ্যে অনেক আল্লাহওয়ালা যুবক আছে, বিয়ের বয়স হয়ে গেছে, তাদের কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চায় না। আছে কি আছে না? দেখবেন এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন যুবক আছে, বিয়ের বয়স হয়ে গেছে কিন্তু মাল নাই, অর্থ নাই, তাদের কাছে মায়া বিয়া দিতে কেউ। আর যার অর্থ আছে, টাকা আছে, হাফ প্যান্ট পইরা ঘুরে, বিড়ি খায়, সিগারেট খায়, হুন্ডা লয়া পুংপাং করে, দেখবেন ওর কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল। আজকাল মা বাবারা ওই ছেলে খুঁজে যেই খোলো, যেই ছেলে আমেরিকা থাকে, অস্ট্রেলিয়া, কানাডা থাকে, ওদের কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল। সরকারি চাকরি করে তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য। কিন্তু সমাজের মধ্যে ছোটখাটো চাকরি করে, ছোটখাটো ব্যবসা করে, নামাজ পড়ে, দাঁড়িয়ে আছে, আল্লাহওয়ালা, এই সমস্ত যুবকদের কাছে মেয়ে বিয়ে দিতে চায় না। ঠিক কিনা বলেন? তার মানে গরিব মানুষকে কেউ ভালোবাসে না। কথা সঠিক নাকি ব্যাঠিক? বাস্তব নাকি অবাস্তব? আমি অবাস্তব কোনো বয়ান করি না, আমি বর্তমান পরিস্থিতির উপরে, পরিস্থিতির আলোকে আমি কথা বলি, ঠিক কিনা বলেন? কিন্তু দুনিয়ার মানুষ গরিব মানুষকে ভালোবাসতে না পারে, কিন্তু গরিব মানুষকে ভালোবাসেন কে? আরো জোরে বলে, কে ভালোবাসে?
গরিব মানুষকে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল ভালোবাসে না? আমরা ভালোবাসি না? গরিব মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আল্লাহ নবী ভালোবাসেন। এই কারণে ওই যে গরিব সাহাবী নাম হলো জুলাইবিব, ডাক দিছে এদিকে আয়, এ জুলাইবিব, তোমার তো বিয়ে করার বয়স হয়েছে, বিয়ে শাদী করবা কিনা? জুলাইবিব কয়, ওগো আল্লাহর নবী, আনা ফাকিরুন জিদ্দান, আমি গরিব মানুষ, আমার কাছে কে মেয়ে বিয়ে দিবে? আল্লাহ নবী একদিন দুই দিন তিন দিন বলার পরে জুলাইবিব কথা বলে না। জুলাইবিব লজ্জা পায়, লজ্জা পায়। চতুর্থ দিন আল্লাহ নবী যখন বললেন, জুলাইবিব তুমি বিয়ে শাদী করবা কিনা? এবার জুলাইবিবের বুক ফাটে তো মুখ ফাটে না। জুলাইবিব চুপ করে একটা মুচকি হাসি দিয়েছে। আল্লাহ নবী জুলাইবিবের চেহারার দিকে তাকায় বুঝতে পারছে জুলাইবিবের অর্থ নাই, বিত্ত নাই, সম্পদ নাই, কিন্তু জুলাইবিবের বিয়ে করতে মন চায়। বিয়ে করতে আবার কার মন না চায়? কার মন না চায়? যে একটা করছে হ্যাঁ আরো একটা করতে মন চায়। হ্যাঁ, যে একটা করছে তার আরো একটা করতে কথা কেনা মন চায় না? আরে মন চায়, বুক ফাটে তো মুখ ফাটে না। মায়ের ডরে অনেকে মুখ ফাটায় না, চুপ থাকে, ঠিক কিনা বলেন? বিয়ে করা তো ভালো, আল্লাহ তাআলা চারটা বিয়ে করার জন্য আপনাকে অনুমতি।